ময়নার বাবা বিদেশে থাকায় মা পরকীয়ায় জড়িত ছিল ময়নার চাচার সাথে। গত তিন দিন আগে যেদিন ময়না নিখোঁজ খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরে বেলায় মা ও ময়নার চাচা উলঙ্গ অবস্থায় আকামের মধ্যে দেখতে পান ময়না। ময়না তাদের আকাম প্রকাশ করে দেবে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে তার মা প্রথমে একটি কান কাটেন, তারপর দেয়ালের সাথে তাকে ধাক্কা দিয়ে আঘাত করতে থাকেন। দেখা গেল ময়না মরে না, তাই চাচা ময়নার লজ্জাস্থানের ভিতরে রড ঢুকিয়ে দেন। তখন ময়না মুহূর্তে মৃত্যুবরণ করেন। তারপর তার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদের ময়নার লাশ রেখে আসেন। মসজিদের ছাদে লাশ পাওয়া যায়। প্রশাসন গ্রেপ্তার করেন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। ডিএনএ টেস্ট থেকে দেখা গেল ইমাম মুয়াজ্জিন দুজনই নির্দোষ, কিন্তু আদালতে সসম্মানে মুক্তি না দিয়ে মিথ্যা মামলা দিয়ে দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে। দাঁড়িয়ে টুপি থাকায় আজ সমাজ আর রাষ্ট্র অবজ্ঞার নজরে দেখছে তাদেরকে। এদিকে ময়নার বাবা বিদেশ থেকে চলে আসে ময়নার আকস্মিক মৃত্যুর সংবাদ পেয়ে। বাবা সাংবাদিকদের প্রশ্নোত্তরে বলেন, আমার মেয়ে কোনো একটা বিষয় জেনে গেছে, যার ফলে মেয়ে আমাকে ফোনে কথা বললেই দ্রুত বাড়িতে আসার জন্য বলতো এবং বাবা নিজেও চাচা সহ বেশ কয়েকজন মেয়ের হত্যার সাথে জড়িত আছে বলে ধারণা করছে। শাহবাজপুরের এই প্রতিনিধি এক প্রতিনিধি তা থেকে বিষয়গুলি জানতে পারলাম। এই নিষ্ঠুর মা কারো যেন না হয়, সবাই শেয়ার করে দিবেন প্লিজ।